নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে 31শে আগস্ট 2025। আজকে ডায়মন্ড হারবার রোডের পৈলানের মলঙ্গাতে যে পাস পুকুরটা, হাত ছিপের পাস পুকুরটা চালু হওয়ার কথা ছিল, তো আজকে সেইটি চালু হয়েছে। তো সেটারই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যে সমস্ত শিকারীরা এসেছিল প্রচুর মাছ ধরেছে, প্রচুর। মানে আমি হাত ছিপের পাশে এত মাছ পেতে কোনো পুকুরে দেখিনি এর আগে। তো আশা করি সব শিকারীরাই যারা এসেছিলেন তারা খুশি হবেন পুকুর সম্বন্ধে। যাকে বলে ভরে ভরে মাছ নিয়ে গেছে আর কি সবাই। তো যেরকম যেরকম মাছ ধরেছে, যেটুকু ছবি আমি তুলে ধরতে পেরেছি আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা দেখে নিন। আগামী দিনেও এই পাস পুকুরটি চলবে প্রত্যেক রোববার করে। আগামী মাসটা পুরো মাসটাই চলবে প্রত্যেক রোববার করে। পুকুরে এখনও প্রচুর মাছ আছে, প্রচুর মাছ।
দুপুর পর্যন্ত, দুপুর পর থেকে হয়নি।
পুকুরটি ভেরি পুকুর, তো মাছের কোনো অভাব নেই এবং সব রকমেরই মাছ রয়েছে।
ব্যাগে কোথায় নিবি?
তো আপনারা যদি আগামী রোববারের জন্য কেউ বুকিং করতে চান তো যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
ফটো উঠে গেছে সব।
আগামী রোববার পুকুরটি আবার চলবে।
এই মাটা না গুলোই ফোনটা তুমি তো অন্যজনকে দিয়ে
হ্যালো হ্যালো,
আজকে যে যে পরিমাণে মাছ পেয়েছে মোটামুটি আপনাদের সবই দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
কেমন হচ্ছে গো?
আমাদের খুব মার খেয়ে গেছে, মাল হচ্ছে ওই
পুকুর সম্বন্ধে আশা করি কারোর কোনো ক্ষোভ থাকবে না, যা মাছ সকলে ধরেছেন।
করছে ভালো মাল খেয়ে নেট ভরে ভরে নিয়ে।
তোমাদের জালটা
আগামী দিনে পুকুরটি সম্বন্ধে যদি আপনারা যোগাযোগ করতে চান বা জানতে চান তো পুকুর মালিকের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, সেখান থেকে পুকুর মালিকের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
ঠিক আছে,
এবং যদি যান কেউ ধরতে তো যেতে পারেন, আগে থেকে একটু বুকিং করে দেবেন, তাহলে সুবিধা হবে।
এটা দিয়ে চলে যাওয়া হবে।
পুকুরের রোড ম্যাপ এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদের জানিয়েছি, তবুও আর একবার বলে দিচ্ছি।
মরে গেছে।
এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোডের পৈলান থেকে বাহাতে নেপালগঞ্জের দিকে যে রাস্তাটা যায়, সেই নেপালগঞ্জের রাস্তায় পৈলান থেকে 4 কিলোমিটার গেলে মলঙ্গা বলে একটা জায়গা পড়ে। সেই মলঙ্গারই উকিলের মাঠের পুকুর এটা। মলঙ্গায় গিয়ে যে কোনো লোককে আপনারা জিজ্ঞেস করলে এই পুকুরটি দেখিয়ে দেবে এবং গুগল ম্যাপের লোকেশন আমি লিঙ্কে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন সেটা দেখে।
কোথায় মাছ ধরি এটা? বেরিয়ে গেছে না।
মোটামুটি ইউটিউবের ভিডিও দেওয়া যত মাছের ভিডিও আমি আপাতত দিয়েছি, বা পাস পুকুরেরও আমি কয়েকটা ভিডিও এর আগেও করেছিলাম হাত ছিপে পাস পুকুরের,
ঠিক আছে, মাছ খাওয়া ঠিক আছে তো পুকুরে?
বাচ্চাটা চলে এসেছে।
তো তার মধ্যে পুকুরটা সেরা।
একটু যা হয়ে গেছে হয়ে গেছে, সামনে বারে তার ওরকম ভুল।
আগামী দিনেও আশা করি সবাই খুশি হবেন যারা যারা মাছ ধরতে আসবেন, তো সেই আশাই রাখবো। আপাতত পুকুরের যাবতীয় যা ভিডিও সেটুকু আমি আপনাদের দিয়ে রাখলাম।
পুকুরটির পাস মূল্য 1000 টাকা। আপাতত মালিক 1000 টাকা দিয়ে পুকুরটা চালাচ্ছে, তবে পুকুরে যে পরিমাণে মাছ খেয়েছে তাতে এই পুকুরটা 1000 টাকার পুকুর হওয়ার কথা না। তো যাই হোক, পুকুর মালিক অনেক কমেই পুকুরটা চালাচ্ছে এইরকম মাছ খেলে। আগামী দিনেও পুকুরটা 1000 টাকাতেই চালাবে বলেছেন উনি।
সামনেটা একটু ফাঁকা করে নাও, তাহলে সুবিধা হবে।
এই মাসটা মানে সেপ্টেম্বর মাসে 4টে রোববার পুকুরটা চলবে। তো আপনারা যদি যোগাযোগ করতে চান তো যোগাযোগ করতে পারেন। পুকুরের মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। এবং কেউ যদি মাছ ধরতে ইচ্ছুক হন তো তার সঙ্গে কথা বলে আগে একটু অ্যাডভান্স বুকিং করে দেবেন, নাহলে পুকুর মালিকের একটু অসুবিধা হচ্ছে, কারণ পুকুর মালিক অতটা পাস সম্পর্কে অবহিত লোক নন, উনি প্রথমবার পুকুরটা চালিয়েছেন।
ল্যান্ডিং দিয়ে সামনের জঙ্গলে একটুখানি টেনে ইয়ে করে, তাহলে মাছ যখন তোলা যাবে।
কাজ ঘরে
আপাতত আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো থাকবেন এবং যদি মাছ ধরতে ইচ্ছুক হন এই পুকুরে তাহলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ও বেশি জল নেই কিন্তু এখানে, বেশি জল নেই কিন্তু, যেরকম আছে ওরকম ফেল।
কি হয়েছে?
তোমার যেদিকে আয়ত্ত সেদিকে হয়ে গেল, তোমার সিট এখানে তুমি সরে সরে ওইদিকে চলে যাচ্ছ।
হ্যাঁ, ওইগুলো এলাও করবি না, সব সোজা করে দিবি। ছাতা নেই, সেদ্ধ হয়ে যাবে তো।
না, ছাতা আনতে ভুলে গেছি, সেই সকাল থেকে এলাম।
এদিকে মাছ একটু কম খাচ্ছে না? অবস্থা নেই।
ছাতা আনতে গেছি, হ্যাঁ ছাতা না আনলে হবে না।
এই ওখানে বসাচ্ছি না, ওখানে চলে যাবে।